Bengali কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি বাগানে বড় একটা ফুলকপি নিয়ে, সঙ্গে আছে জ্যান্ত রুই মাছ। আমি কেটে ধুয়ে বেছে নিয়ে এসেছি। এই জ্যান্ত রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল খেতে শীতের দিনে খুবই ভালো লাগে। যাদের যাদের এই ফুলকপি দিয়ে মাছ খেতে ভালো লাগে তারা অতি অবশ্যই এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট করে এই রুই মাছ দিয়ে ফুলকপির ঝোলটা বানিয়ে নিই। বন্ধুরা, আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। আর এই জ্যান্ত রুই মাছ হোক আর যে কোনো মাছ করতে গেলে আপনারা সর্ষের তেল দিয়ে করবেন, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, হলুদ, লবণ। তেলটা হয়ে গেছে, ভালো করে তেলটা গরম করে নিতে হবে প্রথমে। এবার মাছগুলো ছেড়ে দেবো। এরকমভাবে ফুলকপি দেবো মাছে, এগুলো উল্টিয়ে দেবো। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলো। মাছের মধ্যে মশলা দেওয়ার জন্য আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে নিয়েছি। মশলাটা বেটে নেব। এই মাছের তেলে আমি আলুগুলো ভেজে নেব। এরকম লাল লাল করে আলু ভেজে নিতে হবে। এবার তুলে নেব। ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়ার মধ্যেও এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেবো। হলুদ, লবণ, ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। মশলা ধোয়ানি জল দিয়ে দেবো। কেটে রাখা টমেটো দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে।
আলু গলে গেছে, ঝোলটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শীতের দিনে এরকম ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন, আপনার খুব সুনাম করবে আর ভাত চেটে পুটে খেয়ে নেবে। গরম ভাতের সঙ্গে এরকম জ্যান্ত রুই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই রেসিপিটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।